আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আর একটা নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। বন্ধুরা, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আপনারা অনেক কিছু আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন করার প্রসেস এবং পদের সংখ্যা, তারপর বেতনগুলা, এগুলো সকল বিষয় আমরা বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। এটা হলো সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে হলো রকমারি ডট কম। প্রতিষ্ঠানটি টেলিসেলস টিম মেম্বার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত বাইশে মে থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী দশই জুন পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক আট থেকে দশ হাজার টাকা বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। আর পদের সংখ্যা হলো টেলিসেলস টিম মেম্বার, আর পদের সংখ্যা হলো তিনটি। চাকরির ধরন হলো এটা হলো বেসরকারি চাকরি। আর আপনাদের হলো আবেদন করার মাধ্যম হলো অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে বাইশে মে, আবেদন শেষ হবে দশই জুন। যেহেতু বেশি দিন নাই, এই জন্য অবশ্যই আপনারা তাড়াতাড়ি আবেদন করে ফেলবেন। আর আমি চেষ্টা করব অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া দেওয়া দেওয়ার জন্য, এবং <clears throat> আপনারা অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ওনাদের বিস্তারিত ওখানে দেওয়া আছে, ওখানে পড়ে নেবেন। আর শিক্ষাগত যোগ্যতা অবশ্যই এসএসসি এবং এইচএসসি পাস হইতে হবে। এসএসসি বা এইচএসসি এই দুইটার যে কোনো একটা। আর অন্যান্য যোগ্যতা হলে ফোনে ভালো যোগাযোগের দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা হইলেও ভালো হয়, না হইলেও কোনো প্রবলেম নাই। অভিজ্ঞতা কমপক্ষে এক বা দুই বছর হইলে ভালো হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।